সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদ দেখার জন্য।
কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার দরজখোলা গ্রামে গত ২৭ নভেম্বর ২০২৫ এক মর্মান্তিক ঘটনায় ফুটবল খেলাকে কেন্দ্র করে তুচ্ছ বিবাদের জেরে রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। এই ঘটনায় ৯ জন গুরুতর আহত হন, যার মধ্যে মোহাম্মদ বশির মিয়ার ছেলে মোহাম্মদ কাজল মাথায় গুরুতর আঘাত নিয়ে বর্তমানে ঢাকা মহাখালী আয়েশা হসপিটালে লাইফ সাপোর্টে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। গত ২৭ নভেম্বর বিকেল ৪টের দিকে দরজখোলা গ্রামের যুবক ও কিশোররা পার্শ্ববর্তী একটি মাঠে ফুটবল খেলছিল। খেলার সময় একই গ্রামের দুটি বাড়ির পূর্বের নাম কুড়ুল বাড়ি এবং ভাইল্লা বাড়ি নিয়ে উভয় পক্ষের ছেলেদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। বর্তমানে কুড়ুল বাড়িটি চৌধুরী বাড়ি নামে পরিচিত। এক পর্যায়ে বাড়ির পুরনো নাম বলাকে কেন্দ্র করে বিতর্ক চরম আকার ধারণ করলে কুড়ুল বাড়ি, বর্তমানে চৌধুরী বাড়ি, অর্থাৎ চৌধুরী বাড়ির নারী, পুরুষ এবং ছোট বড় সকলে মিলে ভূঁইয়া বাড়ির খেলোয়াড়দের ওপর অতর্কিত হামলা চালায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভূঁইয়া বাড়ির ছেলেরা খেলা ছেড়ে ঘটনাস্থল ত্যাগ করার সময় তাদের ওপর এলোপাথাড়ি রড এবং গ্যাস লাইনের জিআই পাইপ দিয়ে মাথায় আঘাত করা শুরু হয়। এই হামলায় ভূঁইয়া বাড়ি ও পার্শ্ববর্তী বাড়ির ৯ জন ছেলে মারাত্মকভাবে আহত হন। কারও মাথা ফেটে যায়, কারও বা হাত পা ভেঙে দেওয়া হয়। আহতদের দ্রুত স্থানীয় লোকজন উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। আহতদের মধ্যে মোহাম্মদ বশির মিয়ার ছেলে মোহাম্মদ কাজল মাথায় মারাত্মক আঘাত পান, যার ফলে তার মাথার খুলি পৃথক হয়ে যায়। গুরুতর অবস্থায় তাকে ঢাকা মহাখালী আয়েশা হসপিটালে ভর্তি করা হয় এবং তিনি এখন লাইফ সাপোর্টে মৃত্যুর শয্যায় রয়েছেন। ছেলের চিকিৎসার জন্য তিনি এ পর্যন্ত বিভিন্ন মাধ্যমে ধার দেনা করে প্রায় ২৫ লক্ষ টাকা ব্যয় করেছেন। তবে ডাক্তাররা জানিয়েছেন, কাজলের বাঁচার সম্ভাবনা কম। শোকার্ত বাবা সকলের কাছে দোয়া চেয়েছেন যেন আল্লাহ তার ছেলেকে বাঁচিয়ে রাখেন। এই নেক্কারজনক ঘটনায় দরজখোলা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। গ্রামবাসী সকলে ঐক্যবদ্ধ হয়ে কুড়ুলবাড়ি, বর্তমানে চৌধুরী বাড়ির হামলাকারীদের বিরুদ্ধে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন।
খেলা প্রথম দিন ঝগড়া হয়েছে, খেলা নিয়ে কি নিয়ে যায় বলতে পারবো না আমরা। তো ওই পরের দিন আমরা সবাই মালুবাড়ে খেলতে গেছি, মানে কিলে ঝামেলা হয়েছে সাইডে, তারা আইসা মানে সবাই গ্যাস পাইপ, তারপর মনে করেন যা আছে হাতে নিয়ে সব আমার বাড়ি দিচ্ছে। সর্বপ্রথম আইসা আপনার রানিং আইসা মন্নানে জামাল, তারপর রজ্জব, রবুল্লা, তারপর জিলানি আমার সর্বপ্রথম বাধা দিছে আরো বালুমাঠের ভিতরে। তারপর আমি মনে করেন পিছিয়ে ঘুরে দেখাইছি আর আমার প্রথম সর্বপ্রথম বাইরে দিছে জামালে আর মন্নানে দিতে বাইরে দিছে আমার।
মনে করেন যে একটা পোলাপাইনে পোলাপাইনে দরগা লাগছে, এইটার ব্যাপারে বুড়া মানুষ আইয়া তারে যে মারা মারছে, আমরা এটা বিচার চাই।
তবে যে ঘটনাটা হয়েছে এটা মারাত্মক এবং জঘন্য। প্রকৃত যারা দোষী তাদেরকে আইনে আওতায় এনে শাস্তি দেওয়া হোক, এটি আমাদের কাম্য।
এলাকাতে খেলাধুলা চলতেছে, হঠাৎ ওরা আমাদের উপর আইসা আক্রমণ করা শুরু করে, লাঠি, ছুরি দিয়ে সব কিছু আক্রমণ করা শুরু করে। আক্রমণ করেছিল মন্নান, রজ্জব, সবুল্লা, জয় মিয়া, মুসলেম, আরও অনেকজন মানুষ আমাদের অযথা আক্রমণ করা শুরু করে।
তারা এই শহরের বাড়ির তেনে চৌধুরী বাড়ির পোলাপাইন সব দিনে নাকি দল বাইন্দা বড় ছোট যা বেড়া বেড়ি সব দিনে ইয়া এই আক্রমণ করছে এখানে। এই আক্রমণ করে তার এই অবস্থা করছে। আমরা সুষ্ঠু সমাধান চাই, সুষ্ঠু বিচার চাই।
তাই এদিকে দিনে এদিকে দিনে ফিরতে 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 তিনটার হতাইছে। হতানোর পরে এই যেটারে মাথাত বাড়িয়েছে তারে আমি যে বাড়ি দেয় তারে কইতাছি আমি তুই বাড়িটা দিচ্ছা।
নাম কি?
এই না, যারে বাড়ি দিছে তার নাম কাজল, আর এটার নাম হলো মন্নান। মন্নানে বাড়িটা দিছে।
খেলাত কি ছিল তো আমরা জানি না। আমি আসর নামাজ পড়তে যাবো, দেখছি পোলাপানগুলো দাঁড়িয়ে রয়েছে। এরপর আজান দিছে, আমি মসজিদে গেছি গা। মসজিদটা এসে দেখি যে তারা এই হামলাটা করছে, তারা আবার ব্রিজটা দখল করছে। তারা নাইমের দিকে সরে গেছে, যাক এইখানে থামাই দেওয়া হয়েছে। এরপর দিন আমরা আসর নামাজ পড়তে গেছি গা, এইভাবে এত বড় একটা ঘটনা কইরা দেয়া দেশের মধ্যে, দেশের মানুষ, এটা বড় অন্যায়। তারা এই লইয়া ছয় সাতবার হামলা করছে এই পাড়ায় আইসা।
বাড়িতে ভাঙিয়ে লাইছে। তখন দিয়ে তারা রড লইয়া, এরপর সাফার লইয়া, আরো বাঁশ লইয়া, কি কি লইয়া জানি লইয়া আইতাছে। পরে আবার দিয়ে দৌড় করে আইছে, আর তারা এনো বাড়ি দিতেছে। এরপর দানসনের ফুতে আবার আমার এই তে যারে বাড়ি দিছে, তে আবার আমার এনো পিছে দেমবে, আমি আবার এমন করে দিছি। রইছে আবার যাতে তার পিছে দেমনে আনাসন ফুতে দুন আতরা দিয়া, ইয়াটা দিয়া, রডটা দিয়ে আমি বাড়িটা দিছে। বাড়ি আবার ফইরা গেছে গা, ফইরা গেছে গা, আঙ্গ বাড়ির এনা আবার ইয়া আছিল। ওই না, হুসেন কাকার ফুতে, তে আবার দইরা পাতাল কুলো করে নিয়ে তে গাড়ির ভিতরে বইরা দিছে।
থেকে কাজ করে, মঞ্জিলের বিল্ডিং এর রঙের কাজ করে আমার ভাতিজা এই রাস্তা দিয়ে এদিক দিয়ে যাইতেছিল। ছেলেটারে যে মারছে, ওই ওমর আলীর ছেলেরে যে মারতেছে, এটা সে দেখে এরপরে বলছে যে ওমর আলী মেহেদিরে যে মারছে, মেহেদি মেডিকেলে যে তো আপনারা যে লোকটারে মাইরা লইতেছেন, এটা কামটা করতেছেন কি? এই কথাটার পরিপ্রেক্ষিতেই বলে এরা আইসা, পাইপ আছে, পাইপ এবং রড দিয়া আমার ভাতিজার উপরে অতর্কিতভাবে হামলা এবং পরিকল্পিতভাবে এটা ঘটাইছে। এর আগের দিন নাকি খেলা নিয়া ওই ঘটনাটা, ওই যে কুড়াইল্লা বাড়ি বা চকের বাড়ি যেটাই বলে বা চৌধুরী বাড়ি যেটাই বলুক, ওখানে নাকি খেলাটা হইছে। খেলা হওয়ার নিয়ে তর্ক বিতর্ক হইছে, তর্ক বিতর্ক থেকেই এই ঘটনাটা এত বড় হইছে। এখন আমার ভাতিজা মেডিকেলে আছে, মহাখালী, আগে সাবেক আয়শা মেডিকেল ছিল, বর্তমানে না নিয়ে যান, এটার আশা ভরসা নাই। আমরা যদি 5%-এ যদি আশা ভরসা করতে পারতাম, তাইলে আপনাদেরকে রাখতাম। আপনারা অনর্থকে টাকা পয়সা নষ্ট করে এখানে আসেন, আমরা তো বিরত বাঁচবে না। এখানে রুগীর অবস্থা সিরিয়াস।
কার, আচ্ছা।
যেহেতু আপনারা এখনো রুগীটা নিয়ে যান না, খামাখা এনে টাকা পয়সাগুলি নষ্ট করে লাভ নেই। আমার নাম নজরুল ইসলাম মেম্বার।